ওকে গাইস, তো এখন হচ্ছে আমাদের প্ল্যান, আমরা বটিয়াঘাটা যাব সাইকেলে। তো 25 বা 26 কিলোমিটারের মতো আজকে আমরা রাইড করব। আর যারা বটিয়াঘাটা চেনো না, ওটা হচ্ছে বেসিক্যালি একটা নদী চলে গেছে, নদীর পাশে লম্বা একটা রাস্তা। তো ওই দেখতে আমরা যাচ্ছি 25 কিলো চালায়। টাইম হচ্ছে এখন ভোর 5:55 বা 6টা। সাদিয়া আপু আছে আমাদের সাথে।
কুয়াশার চাদরে ঢাকা এই শহরে দেখলাম তোমাকে রাস্তার মোড়েতে।
ওকে গাইস, তো আমরা এখন আসছি হচ্ছে গল্লামারি থেকে একটু সামনে, আর আমার সাইকেলের সামনেরটা ফার্স্ট গিয়ারের উপরে উঠতেছে না। তো ঈশান জাস্ট অল্প একটু চালাইছে এন্ড ওর হচ্ছে এই অবস্থা। Okay, so let's see guys,
আমরা এখন একটু ওয়াটার ব্রেকে আছি। এখন যেমন আবহাওয়া, তো সব রাস্তাই সুন্দর লাগতেছে অ্যাকচুয়ালি। আর
আমার বের হয়ে গেছে ভাই।
তো ওর হচ্ছে আমাদের যতটুকু কষ্ট হচ্ছে ওইখান থেকে ওর ডাবল খাটনি হচ্ছে আর কি।
তো গাইস আমরা হচ্ছে এখন এই রাস্তায় থামছি, জোস একটা রাস্তা, যাই না ক্যামেরায় কেমন লাগতেছে বাট রিয়েলে ভালোই লাগতেছে। তো এখানে আমরা এখন একটু রেস্ট নিব, দেন আবার যাব, দেন আবার যাব। গাইস গাছ থেকে পানি পড়ছে।
ভিজাই দিল পুরাই।
সাজিদ ভাই, পানিটা কি নোনতা ছিল?
আরে
ভাই কাঠবিড়ালি ইস্যু করছে।
ওকে সো গাইস আমরা এখন আবার রওনা দিব এন্ড let's see.
Guys যারা ইন্ট্রোভার্ট আছো তাদেরকে দেখাই যে নতুন নতুন মানুষের সাথে কথা বলা কতটা ইজি।
ইয়েস, যেমন আমরা এখন আঙ্কেলের সাথে কথা বলবো।
যেমন ওকে দেখো, আঙ্কেল আসসালামু আলাইকুম, দেখছেন সালাম দেওয়া কত ইজি।
হ্যাঁ, ইয়া,
আর যে কোনো কার সাথে কথা বলবো বল,
কার সাথে কথা বলবি তুই? চল।
ফার্স্ট অফ অল তুমি সালাম দিয়েও শুরু করতে পারো বা একটা কমপ্লিমেন্ট দিতে পারো যে আঙ্কেল অনেক সুন্দর লাগছে তোমারে, আঙ্কেলও খুশি আমরাও খুশি।
হ্যাঁ আঙ্কেল আপনার অনেক সুন্দর লাগতেছে। ইয়েস, জোস রাস্তায় জোস একটা ভাই দাঁড়ায় আছে এখানে। ও ভাইয়া সেই লাগতেছে ভাই আপনার।
মারবে না, ফোন কবজা করে নেবে না, ওই দেখ বলছি না মারবে না।
ওই দেখ মারবে না ভাই।
মানুষ দেখে বোঝা যায় কে কেমন বিহেভ করবে। আমি বলছি সবার সাথে করা যাবে না, হয় হয় চিল আঙ্কেল, না হলে তোমার চিল আন্টিদেরও করা যাবে না ভাই।
সবার সাথে না যার। হ্যাঁ, ও কেয়ার।
কুয়াশার চাদরে ঢাকা এই শহরে দেখলাম তোমাকে রাস্তার মোড়েতে ভেজা ভেজা।
ফাইনালি চলে আসছি গাইস। ঈশান হয়তো হাতই ছেড়ে দিয়েছে। আয় হায়, ও এই যে হচ্ছে ফুল ভিউ, বাম পাশে পুরা নদী। এখনো ফুল লোকেশন আসি নাই আমরা, জাস্ট কেবল শুরু হয়েছে। আমার পিছে ওই যে সাঙ্গ পাঙ্গ আমার পিছে আসছে গাইস, সাঙ্গ পাঙ্গ। হ্যাঁ আসছে আসছে। And this is the location guys.
সো গাইস, এই যে হচ্ছে আমাদের সাইকেল, একদম ঠিক অপোজিটে নদীর। এই যে আমাদের হ্যান্ডসাম ঈশান ভাই।
বাসা থেকে বেরোনোর 2 ঘন্টা পর আমরা চলে এসেছি আমরা যেখানে প্ল্যান করছিলাম আসার আর কি। এটা হচ্ছে সেই নদীর পাড়, এখানে বসার জায়গা আছে। আর স্যাডলি রোদ উঠে গেছে। ওরে আল্লাহ,
কষ্ট পেও না বন্ধু।
তো এটা হচ্ছে আমাদের সাইকেল, আমরা এই সাইকেলে করে আইছি। বা গাইস আমরা তো টায়ার্ড, কিন্তু আমাদের ছোট বদমাশের এখন অনেক এনার্জি আছে, সে এখন গাছে উঠবে। তো স্টার্ট করো ভাই।
তো গাইস, এখন আমাদের হচ্ছে অলমোস্ট 8:30 সামথিং বাজে এন্ড রোদ উঠতেছে ভাই, প্রচুর পরিমাণ রোদ বাড়তেছে।
নাম তুই দেই কেমন লাগে।
সো আমাদের আসতে লাগছিল অলমোস্ট 2-2.5 ঘন্টার মতো। সেম ব্যাক করবো, যাইতে যাইতে 10:30 বাজবে আবার।
আর আমরা আমাদের যাওয়ার পিওভি তো তোমরা দেখবে, এখন কেন বলতেছিস?
হ্যাঁ, So let's go.
cycle
So guys, আমাদের সাদিদ ভাই এখানে গিয়েছে কিছু জবা ফুল ছিঁড়তে। আমি জানি না ও কথায় কথায় কেন ফুল ছেড়ে ভাই, কথায় কথায় ফুল ছিঁড়তেছে।
ইনার টা একটু বেরোয় আসছে আর কি সে দেখলে।
এই ঈশান, দেখি দেখি ওইদিকে দেখা, দাঁড়া এদিকে দেখা।
না ভাই নো। গাইস বলেন এমন এমন একটা ইস ভাই।
ও ঈশান থেকে ঈশিতা হওয়ার গল্প। তো গাইস, আমরা আবার সেই ব্রিজে চলে আসছি এবং যেটা বলছিলাম, নামার সময় খুব মজা ভাই, প্রচুর মজা নামার সময়। তো আগের বার দেখাতে পারি নাই, এবার আমরা দেখাবো যে নামার সময় প্যাডেল ছাড়া ভাই কতটা মজা। তো গাইস চলো, ইয়ো আমাদের পিছে কি দেখা যায়? ইয়ো ওকে, তো এখান থেকে আমরা ভাই প্যাডেল থামাই দে ভাই, এখান থেকে আসল মজা। ও I high, এই যে সেই গাছটা লাল কালারের। ও ভাই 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 ভাই, প্যাডেল ছাড়া, ও তো প্যাডেল মারতেছে ভাই, প্যাডেল ছাড়া। ও আমরা দেখতে দেখতে আবারও সেই রাস্তায় চলে আসছি ভাই। এদিকে বিল, এদিকেও বিল সামথিং দেখা যাচ্ছে না গাছের কারণে, এন্ড উপর দিয়ে পুরা গাছপালা, আর আমরা সাইকেলে। ও পুরা শান্তি ভাই। সাদিদ ভাই ফুল নিয়ে এসেছে, বাট আমাদের লাগবে না, just take it, love you bro. ও পিছে কি চলছে এগুলা
গাইস কমেন্ট্রিতে আছে ঈশান, আর আমরা থামছি একটু ওয়াটার ব্রেকে, কিছু খাবো ভাবছিলাম। আসলে ওয়াটার ব্রেক না, পড়াটা দেখেই থামছিলাম, কিন্তু মানে কি বলবো,
ভাই? পরোটাগুলা তেলে চিপচিপ করতেছে পুরা, দেখে কেমন জানি লাগতেছে।
চিপ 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 চিপ।
তো মানে সবকিছু মিলে আসলে পরোটাটা নেওয়া হয়নি, আর কিছু খাওয়াও হচ্ছে না আপাতত। ভাবছি ঘুরে এসে আসার সময় কিছু একটা খাইতে পারি।
পুরা ওয়ার্থ it ভাই। এরকম রাস্তায় যদি আসো, 15 কিলো কেন ভাই, 25 কিলো 30 কিলো চালায় আসতে রাজি আছি ভাই। ক্যামেরায় বোঝা যাচ্ছে না আমি জানি, বাট এখানে যে ঠান্ডা বাতাস, মানে এই গরমের মধ্যে যে এরকম ঠান্ডা ভাই, ওফ কলিজা ঠান্ডা করা বাতাস ভাই।
তো গাইস যাওয়ার পথে এই যে একটা দোকানে দাঁড়ালাম, পানি খেতেই দাঁড়াইছিলাম। আর এখন একটু যাচ্ছি তো এখন একটু কম ভিডিও করতেছি, আসলে এনার্জি সবারই শেষ প্রায়। আর ঘুমায়ও নি অত, 2-2.5 ঘন্টা ঘুমাইছি। আর ওই তোমার চোখ লাল না, আসলে এটা হচ্ছে দৌড়াইতে যে নিজের হাতে একটা লাঠি ছিল, ওইটার সাথে গুতা খাইছি এমনি।
যখন বাসার থেকে আসছিলাম শহর এরিয়া ছিল, ওইখান থেকে চালাইতে ভাই যেই কষ্ট হয়েছে, কারণ রাস্তাঘাটের কোনো অবস্থা ভালো না, ভাঙাচোরা রাস্তা, ধুলাবালি এই সেই। এখনের রাস্তা দেখো ভাই, এই রাস্তায় সাইকেল চালায় তাও আবার ভোরবেলা, মানে কে বলবে ভাই 15 কিলো চালায় এসে এরকম একটা ভিউ পাবো ভাই, উফ সেই শান্তি লাগতেছে ভাই। মানে ওয়ার্থ it, কষ্টটা যে করছি কষ্টটা ওয়ার্থ it. Okay guys, তো ওরা দুটা সামনে ভাইগা গেছে, তো ওদেরকে ইগনোর করো। ও ভাই ওরা দুজন মেলা সামনে চলে গেছে, ওদের পাচ্ছি না আমি vlog করতে করতে। অলমোস্ট 10 কিলো হয়েছে, আর ম্যাপে দেখাচ্ছে 5 কিলো, বাট রাস্তায় লেখা 3 কিলো। এই যে পাইছি ভাই, লাভ you ভাই। এই তো গাইস আমরা প্রায় 2 ঘন্টা সাইকেল চালানোর পরে খুলনায় ঢুকছি। কারোর আর এনার্জি নাই ভাই, সব শেষ। 5 ঘন্টার মতো সাইকেল চালাইছি বা 6 ঘন্টা, শেষ ভাই এনার্জি। সো এই পর্যন্তই ভাই vlog, টাটা, আর পারতেছি না।
আল্লাহ হাফেজ।